জীবন ছোট বলে স্বপ্ন ছোট হবে, তা হবার কথা নয়। একদিন তোমাকে নিয়ে হিমালয়ের পাদদেশে প্রকৃতির অবয় আরণ্য অবলোকন করব। জানি তাতে শত বাধা, হাজার সংস্কার থাকবে, তাতে কি? জীবন ছোট বলে স্বপ্ন ছোট হবে এমন তো কোনো কথা নাই। তোমাকে নিয়ে আগ্রায় তাজমহলে অপরূপ এক ভালোবাসা রচিব। সম্রাটের কাছে যেতে না পারি, আমরা না হয় এই যুগের নতুন তাজমহল রচিব। ধীরে বহিবে মেঘনা, এই কিনারায় দাঁড়িয়ে অবলোকন করিব প্রেমের সেই অপরূপ স্রোত। কবির কবিতা নতুন করে আসছে ছন্দ, রাখালের বাঁশিতে মরমীয় সুর, লাঙল কাঁধে কৃষক বুনে নতুনের বারতা, কলসি নিয়ে গায়ে বধূ যায় নদীর ঘাটে। পাড়ার হেয়ালি যুবক অপলকে চেয়ে আছে ওই দূরের দেখা যুবতীর পানে, আর ওই যুবতী হাত ধরে চলে তার নবাগত প্রেমিকের। নিছক একটা কল্পনা, তারপরেও আমরা নিজেকে নিয়ে যাই অসীমের পানে, আকাশ যেখানে গিয়ে মিশে। আজ সুন্দর একটা গল্প, অনাগত হাজার আশা, তার মাঝে আঁকড়ে থাকে না জীবন, বহতা নদীর মতো কেবলই চলে, চলতে থাকে, যে চলার নাই কোনো শেষ।